অঞ্চলভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা খয়রাশোলে। বীরভূম জেলা প্রাথমিক সংসদের পরিচালনায় এদিন পাঁচই আগস্ট মঙ্গলবার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা অঞ্চলের ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে নাকড়াকোন্দা অঞ্চলের সকল প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রতিযোগিতার মধ্যে ছিল নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, হাতের ভালো লেখা, ভালো রিডিং পড়া সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সকল প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। উল্লেখ্য, প্রদীপ প্রজ্বলন, উপস্থিত সকল শিক্ষকদের বরণ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন শিক্ষক তরুণ তপন ব্যানার্জি, শিক্ষক তথা এই অনুষ্ঠানের আয়োজক হরেরাম ঘোষ, শিক্ষক উল্লাস চন্দ্র দে, বিশ্বনাথ ধাউড়ে, বাপি চক্রবর্তী সহ অঞ্চলের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও প্রাক্তন শিক্ষাবন্ধু কানাইলাল গুপ্ত চৌধুরী এবং ছাত্রছাত্রীরা। ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেরাম ঘোষ তার বক্তব্যে বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এই রূপ অভিনব উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়ক মহাশয়ের ধন্যবাদ জানান। সর্বশেষে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। এই বিষয়ে আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে কি বললেন প্রাক্তন শিক্ষাবন্ধু কানাইলাল গুপ্ত চৌধুরী, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
অঞ্চলের এগারোটি প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়েছে, এ বিষয়টিতে কি বলবেন?
এই বিষয়ে আমার বক্তব্য যে যে কচিকাঁচারা এখন থেকে যে মানে সাহসিকতার সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আগামী দিনে কি আগামী দিন বড় বড় কেউ বিভিন্ন মানে প্রতিযোগিতা, যেমন নাচের অনুষ্ঠানে বড় বড় আন্তর্জাতিক ক্ষেত্রে, শুধু ভারতে নয় আন্তর্জাতিক ক্ষেত্রে যারা মানে প্রতিষ্ঠানে পরিচিত ইয়ে করতে পারে, অংশগ্রহণ করতে পারে বা ভারতের কী বলবো নামটাকে উজ্জ্বল করতে পারে, তার জন্যই এই অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছে।
ছাত্রছাত্রী বা অভিভাবকদের কাছ থেকে সাড়া কেমন পাচ্ছে?
ভালোই পাচ্ছি ছাত্রছাত্রী অভিভাবকদের, এবং অনুষ্ঠানগুলোও খুব ভালোভাবে হচ্ছে এবং দেখে আমরা খুব অভিভূত এই অনুষ্ঠানগুলো দেখে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রাক্তন শিক্ষাবন্ধু, নাগরকোনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্কুলগুলোর প্রাক্তন শিক্ষাবন্ধু।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের বর্তমান শিক্ষক।
আমার নাম অদ্রিজা চক্রবর্তী। আমি নাকড়াকোন্দার নিউ প্রাইমারি স্কুলে ক্লাস থ্রিতে পড়ি। আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা কলিথাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা করাত করে পড়েছি সরার জোরে, পড়লি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছা, ধুমাধুম কটা দুধ চার, দিলে খুব কিল ও ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাকে থাপড় দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল। আরে ধান শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে, ঢুকি গো বসের ঘরে, প্রাণ আসলো ঘরে। যাবো ফের কান বলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হত্যা, তাও বা না খপ্তা। নমস্কার।
নমস্কার, আমার নাম সোমা ঘোষ। আমি একটা আবৃত্তি করে শোনাচ্ছি। আবৃত্তির নাম লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি আর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছা, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিল ঘুষি, একদম জোরসে খুশি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংলু দেওয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যে আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকিয়ে বসতে ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, তো বা না খপ্তা।
নমস্কার, আমার নাম রাজিয়া খাতুন একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম লিচু চোর। কাজী নজরুল ইসলাম বাবুদের তার পুকুরে বিশাল পুকুরে সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে।